আমি জানি না, আমি শিওর না, বাট মেবি। তো চলো দেখি কমেন্ট এবার ঠিক হয়েছে কিনা। তখন অনেক কমেন্ট আসে, এ দুঃখে আমি কই যে যাবো কই বুঝতে পারবো না। আহা, গেমটা আমি পজ করে রাখছি, মনোযোগ দিয়ে দেখতে হবে।
তাহলে সারা জীবন থেকে বের করতে পারতাম না। ও কুত্তার কুত্তা খাওয়ার পাইছি ব্রো, কুত্তার খাওয়ার পেয়ে গেছি। কুত্তারে খাওয়ানোর জন্য আমার এই জবটা দিছে বেসিক্যালি, এটা বলছে।
হায় আল্লাহ, জব পাই নাই।
এখানে কি করে, এখানে কি শুট করে? হ্যালো, পুরো স্টুডিও বানায়
পজ।
রুটি খা, ভাত খাইবো না। দশটা বাজে, খিদে তো লাগবেই। ভাত খা।
দেও বাট। হাই হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? Oh my gosh.
আমার স্টুডিও এত সুন্দর না, ল্যাপটপ ম্যাপটপ লাইট সাইজ নিয়ে পুরো গ্রিন স্ক্রিন দিয়ে পুরো সেই অবস্থা। ব্যাটা কি কোনো অ্যাক্টর নাকি? কিন্তু একটা কেন হবে না, এটা কেন হবে না, কিন্তু এটা পিক করা যেতেছে না।
দূর, বিয়ে হয় না কিছু হয় না, কাইরেই দিব মাথা।
কেন পাতে ক্যাশ খুলে ফেলছি, যা কুত্তারে খাওয়াবো। তার প্লেটের মধ্যে এটা আমি দিয়ে দিব, তারপর
First to seven. সবাই লাইভে জয়েন হয়ে যাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর লাইক করে দেন। না থাক দরকার না, আমি লাইভ থেকে নিচ্ছি, লাইভ লিভ নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। লাইক দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ ভাই। কাটার সময় খেয়ে লাইক দিলেন আবার। আপু আপনি দুবার লাইভে আসেন কেন? কারণ আমার লাইভে সবসময় প্রায় টাইম গ্লিচ হয়ে যায় ভাই। প্রায় টাইম কি হয়, প্রায় টাইমই আমার কমেন্ট, আমার এখানে কমেন্ট শো হয় না, এর জন্য আমি দুইবার আসা লাগে। এখন কমেন্ট না হলে আমি বেরিয়েই চলে যাবো, ইন্টারেস্ট চলে যাচ্ছে আস্তে আস্তে। কালকে হয়তো বা কিছুদিন আমি আবারও আসতে পারবো না লাইভে, কারণ ট্রিপে যাচ্ছি, তো এখানে যে একটু লাইভ করা কষ্টকর ব্যাপার।
বড় হাতে বলছে যে ওর সিকিউরিটি সিস্টেম এনকাউন্টার এরর, সিকিউরিটি সিস্টেম
হুম,
এরর দেখাচ্ছে।
হ্যালো জি ভাইয়া বলেন, যদি কিছু বলা না থাকে তাহলে চলে যান, আমি কেটে দিব যদি দেখে বেশি ভিউটো নেই।
ভাইরাস আমি রিমুভ করতে পারবো। আমি অ্যান্টিভাইরাস ইনস্টল করতেছি কম্পিউটারে। পারফর্ম ফুল স্ক্যান, আমি ফুল স্ক্যান করবো কম্পিউটার। দুইটা থ্রেট ফাউন্ড হয়ে গেছে, তিনটা।
আপু লাইভে আসতে হইব না, দুই দিন পরে বললেন যে লাইভে আসে বলো না।
ট্রোজান হর্স, আচ্ছা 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 আচ্ছা। পিসিতে কি করে এতগুলো ভাইরাস?
সার্চ করো, সার্চ করে তুমি ওয়েবসাইটে একবার করো। You check it.
<chuckles>
এখন এখন সিকিউরিটি সিস্টেম কাজ করতেছে। নাইস। Security system is up and running, bro. Oh, it was just some Trojan. I would recommend you only download software from trusted website. Tell that to my kid, but thanks, I'll drop you a message when I get back. বাচ্চারা
যদি ভিউ কমেন্ট না হয় ডিরেক্ট লাইভ কেটে দেবো। বোর লাগতেছে। বসে বসে মানে গেম প্লে দেখতেছে, হরর গেম প্লে। এটাই আমার কাজ, আর কিছু নাই, কিছু করার নাই। যেহেতু পরীক্ষা শেষ, চিল। পড়ালেখাও ছেড়ে দিছে ফুল।
right now you gotta watch it with me. Wait, that place got a T V. Haha, yeah, hold on. So আমরা দুজন
পারলে একটা লাইক করে দিয়েন, কি করেন। এই যে হরর গেম প্লে দেখতেছি।
এটা দেখতে হবে।
Oh my gosh.
ও বলতেছে তুমি কি দেখতে
Fears to Fathom এটার গেম প্লে দেখতেছি, অনেক ভালো এটা। এটা হচ্ছে মূলত ট্রু স্টোরি বেসড থাকে প্রত্যেকটা যে ঘটনা বা গেম প্লে গুলি থাকে ফিয়ার্স টু ফ্যাথমের ভিতর এপিসোডগুলি।
আরে কার্ডবোর্ড খাবে?
What the what the hell?
Ash right now want me to get some groceries in the middle of the night? No, but you're missing the best.
সবাই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিতে পারে। যদি কমেন্ট বেশি না আসে আমি লাইভ থেকে বেরিয়ে যাবো, কারণ থেকে কি করব, কথা বলার মানুষ না থাকে।
Before it gets too dark outside, uh, grocery কিছু শপিং করতে বলছে, স্ট্রবেরি হ্যান ত্যান এগুলো কিনতে বলছে, ঠিক আছে?
হুম।
দশ হাজার টাকা তো মাইটা দিবে না, কাজ করে নিতে হবে।
হুম।
শুধু কুত্তারে খাওয়ানোর জন্য দশ হাজার টাকা আমাকে দিবে না।
শ্যামল, আমি দুর্বল নই, আজ আমি ক্লান্ত, মিথ্যে ভালোবাসা বানাতে দিতে আমি আজ পথপ্রান্ত। সেট হয়। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
এই তো ক্যাশ পাই গেছি এখানে, এটার কথা বলছে। তো ক্যাশ পাই গেছে, এখন আমরা চলে যাবো।
আচ্ছা, কেউ কি মানে বলতে পারবেন যে আমার টিভির আওয়াজ কি শোনা যাচ্ছে? I am too much confused. আমার এখানে কবিদের অভাব নাই ভাই, আমার কমেন্ট বক্সে। ভাই একটু প্লিজ কমেন্ট করে জানান। আর লাইক দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, thank you. অনেকদিন পর একটু ভালো লাইক পাইছি, কারণ আমি তো সচরাচর আসি না, একটানা পনেরো দিন আসি নাই। তো মাঝখানে কেমনে কেমনে একদিন আসছি। হুম। আসসালামু আলাইকুম শাহামাল শাহান, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন আছেন ভাই? সবাই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। <chuckles> আমার সাথে কেন মনে হয়?
আমার চোখ অলওয়েজ কেন একটু বেশি দেখে। আপনি লেখছেন ওয়ালাইকুম আসসালাম, পড়ছি আসসালামু আলাইকুম। আল্লাহ প্লিজ রক্ষা করেন আমারে। Sorry sorry too much sorry. সবাইকে আমার তরফ থেকে সালাম। দূর দূর। কার্টুনের মধ্যে মনোযোগের জন্য লেখা তো মনোযোগ নেই। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিন। হুম, নিউ এপিসোড কবে বেরোলো দেখি নাই তো, মনোযোগ দেয় শুরুতে দেখলাম মজা। ফার্স্ট তুমি এপিসোড কবে রিলিজ হলো মনেই নাই। ফার্স্ট এপিসোড তো এটা না, ফার্স্ট ফাতামের। সবাই একটা লাইক দিয়ে দিন, বেশি কমেন্ট দেওয়া আছে ইনশাল্লাহ এখনই আমি গেট আউট হয়ে যাব লাইভ থেকে, কমেন্ট না আসলে আমি কথা বলবোই কার সাথে। ভাই অনেক সুন্দর কবিতা লিখছেন, thank you so much. আমি কে মানে? Said hi. Hello, জি ভাইয়া বলেন নাই ভাই। আপনি আমাদের ফ্রেন্ড। কে আমি? ভাই অনেক সুন্দর সুন্দর কবিতা লিখেছেন, thank you, thank you. আপনি কোথা থেকে মানে দেখতেছেন একটু বললে ভালো হইতো। একটু সাউন্ডটা বাড়াই। জি আপনি, thank you. Hmm, first time দেখলাম কোনো গেমার মানে ফুল গেমের যে লেখাগুলি সব পড়তেছে।
তো এখানে আমাদের দশ হাজার টাকার বিনিময়ে আমরা ছুটির দিনে চাকরি করছি। তো বাসা
না না, আমি সচরাচর গেমারদের দেখি যে এরা লেখা পড়ে না আর সে খেলে।
কাহিনী বলতেছে, অনেক ভালো টাইপের রুম ছিল। ফেক রক খুঁজে বের করতে হবে। ফেক রক কোথায় আছে?
আম্মু হ ভাত দাও।
তো এটা কি কুকুর না বিড়াল?
ভাত তো কি দিয়ে?
হুম, হুম। আমি জানি।
আলু দিয়ে মাছ দিয়ে।
মাছ কয়বার খাই?
খাবি?
আর আরেকজন আছেন না, আমি কয়বার খাই?
লাল শাক, লাল শাক খাবি?
সিলেট, সুনামগঞ্জ। ও একদমই না, আলু দিয়ে সুন্দর করে দিয়ে দেন, ডিম থাকলে ভালো হতো অবশ্য। দেখো ডিম পাও কিনা,
মাছ খাবি?
দিতে পারলে দিও, না পারলে দরকার নেই। Oh my God. ভাই যদি কমেন্ট না করেন আমি চলে যাব, সত্যি কথা। যদি কমেন্ট বেশি না আসে, কমেন্ট আসলে থাকার চেষ্টা করবো।
Okay, এখন ফ্লাশ করে দিব, ফ্লাশ করে দিয়েছি।
আপনি কোথা থেকে লাইভ করছেন? জি আমি ঢাকা থেকে করতেছি। আল্লাহ রে, চশমাটা না হলে হয় না।
J K হচ্ছে ওনার কুত্তার নাম। Speaking of him, I wanted to remind you it's his dinner time. তো বেসমেন্টে ডগ ফুড আছে, ডগ ফুড নিয়ে এসে কুত্তারে খাওয়াতে হবে, বুঝছো? তো বেসমেন্টে কুত্তার খাবার আছে, বেসমেন্টে চলে যাই কুত্তার খাবার নিতে। The basement was a little too dark. আচ্ছা, কুত্তার খাবার মনে হয় গেছে। হ্যালো, আরে বেটা, কুত্তার খাবার কই রাখছস? I almost forgot. I apologize for the slides in the basement. You can grab the flashlight in the storage room upstairs. It's no problem. তো বলতেছে যে বেসমেন্টে
মিষ্টি এসে কথা বলে পাগল করে দিলে, তোমায় নিয়ে হারিয়ে যাবো এই আকাশে নীলে। ভাই অনেক সুন্দর কবিতা লেখেন ভাই, মানতে হবে। ভালোবাসা নিয়ে না লিখে কিছু মোটিভেশনাল লেখেন ভাই। আমি এগুলো একদম মানে ভালোবাসা একদম ভালো টালো লাগে না। আর পারলে একটু মোটিভেশন নিয়ে কিছু লেখেন লাইফে।
ধনিয়া দিবি।
Thank you.
আর দইয়া
লবণ লবণ আমি হাত ধুইতেছি, লবণটা একটু দিয়ে আসো। Go through. আলহামদুলিল্লাহ কমেন্ট নাই, কেটে দিব।
কানা বাসে কে?
প্লেটের মধ্যে এটা দিয়ে দিব। কুত্তার খাবার দিয়ে দিলাম এখন। আহ, দেখি ক্যাট খাবার
আমি জানি ওটা অন্যায় হচ্ছে আপনাদের প্রতি, বাট টু বি অনেস্ট আমি ইদানিং এত আইলসে হইছি, বিশ্বাস করবেন কিনা আমি অনেক আইলসে হইছি। সাহাল ভাই কিছু লেখেন, এরকম কবিতা পড়তে পারবো না আর আমরা তো কবি মানুষ হই না আপনাদের মতো। আমরা তো কবি টবি মানে ইম্পর্টেন্স not.
ঠিক করতেছে না কালকে যদি দোয়া করেন আল্লাহ আমার মনে হয় যদি হেদায়েত দিতে কালকে আসতে পারি। She's so perfect.
Antivirus install করলে আর কি ওর ভাইরাস আমি অ্যান্টিভাইরাস ইনস্টল করতেছি একটা ফ্রি for full scan. আর ফুল স্ক্যান করতে তো দুইটা দুইটা থ্রেট ফাউন্ড হয়ে গেছে, তিনটা। একটা ভাইরাস এর জন্য কাজ করতেছে, সিকিউরিটি কাজ করতেছে।
ভাই কল্পনা মানে কবিতা কবিতা না লেখা কিছু লেখা নর্মালি ফর্মালি জানার চেষ্টা করেন ভাই। ভিউ না থাকবে, কমেন্ট থাকবে না, I will go. Oh my god. তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যত কমেন্ট টমেন্ট কিচ্ছু নাই, I will go, মানে না I am going, চলে যাচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর কাটে না কেন? কমেন্ট আসতেছে না, তো আমি তো কাটবই। ভালো থাকেন সবাই। তেরো মিনিট হয়েছে, এখন কাটলে প্রবলেম হবে ইউটিউবে, এটাও একটা ঝামেলা। তোর কই যাবো? ভালো থাকেন। ওকে।
Sorry, I think I'm gonna run these kids on my ass right now.